পৃথিবী আমাদের কাছে গোল একটি গ্রহ হলেও এর চলার ভেতরে লুকিয়ে আছে এক আশ্চর্য রহস্য। সেই রহস্যের কারণেই উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে টানা ছয় মাস দিন আর ছয় মাস রাত হয়। পৃথিবী নিজ অক্ষের উপর দাঁড়িয়ে আছে একটু হেলে। এই হেলেন প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি। এই সামান্য হেলেনেই আসলে সব কিছুর মূল কারণ। পৃথিবী যখন সূর্যের চারদিকে ঘোরে তখন এই হেলানো অবস্থাটা বদলায় না। একসময় দেখা যায় উত্তর মেরু সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, তখন সূর্যের আলো সেখানে লাগতে থাকে টানা অনেক দিন ধরে। সূর্য ডুবে না, আকাশে সারাক্ষণই আলো থাকে। এই সময়টাকে বলা হয় উত্তর মেরুর ছয় মাসের দিন। ঠিক তখনই দক্ষিণ মেরু সূর্যের বিপরীত দিকে হেলে থাকে, ফলে সেখানে সূর্যের আলো পৌঁছায় না। দিনের পর দিন সূর্য ওঠে না, চারপাশে থাকে অন্ধকারে ঢাকা। এটাই দক্ষিণ মেরুর ছয় মাসের রাত। এরপর সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে থাকে। ছয় মাস পর পরিস্থিতি পুরো উল্টে যায়। তখন দক্ষিণ মেরু সূর্যের দিকে ঝুঁকে পড়ে, সেখানে শুরু হয় টানা ছয় মাসের দিন, আর উত্তর মেরু ডুবে যায় দীর্ঘ অন্ধকারে। এই কারণেই উত্তর অঞ্চলে আমাদের মতো স্বাভাবিক দিনরাত দেখা যায় না। সেখানে সূর্য হয়তো একদিন উঠল আর ডুবল ছয় মাস পর, অথবা একদিন ডুবল আবার উঠতে সময় লাগে ছয় মাস। পৃথিবীর এই হেলানো অক্ষ শুধু দিন রাত নয়, ঋতু পরিবর্তনের জন্যও দায়ী। গ্রীষ্ম, শীত, বসন্ত সবকিছুর পেছনেই কাজ করে এই একই নিয়ম। প্রকৃতির এই নিখুঁত ছন্দ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী শুধু বাসযোগ্যই নয়, একই সঙ্গে বিস্ময়কর এক গ্রহ।